আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ভোর থেকে দেখুন ব্লগটি শুরু করছি মোটামুটি আজকে। তো প্রথমে আমি এই যে আসলাম রান্নাঘরে, এসে আমার চুলার যে বাসি ছাই সেটা উঠিয়ে নিচ্ছি। আর আমার গ্যাসের চুলার দেখতে পারছেন নিচেই, সিলিন্ডার নিচেই একদমই এলোমেলো। এখানে কিন্তু একটা টেবিল ছিল আপনারা জানেন, তো সেই টেবিলটা কিন্তু এখন আপাতত মিস্ত্রিরা যেহেতু কাজ করছে, ওই ঘরের দেওয়াল যখন আর কি প্লাস্টার করছে তখন ওই টেবিলটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে, যার কারণে টেবিলটা এখানে আপাতত নাই। কাজ শেষ হলে আবার ধুয়ে মুছে টেবিলটা আবার এখানে আনবো, এনে আবার গ্যাসের চুলাটা উপরে দেব। তো আপাতত এইভাবেই চলছে আর কি। তো আমার প্রিয় কলিজার আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি চুলার ছাইটাই তুললাম, তুলে থালা বাসনগুলো রেখে দিলাম কলপাড়ে। তারপরে এই যে দেখুন রাফি আবার সকালবেলা ওর বলছি যে প্রতিদিন সাইকেল চালাতে, তো ও মাশাআল্লাহ সাইকেল চালাচ্ছে। আর এদিকে এই যে আনাসের কিছু প্যান্ট ছিল গতকালকে, সারা দিন বালুর ভিতরে পানি কাদার ভিতরে বসে থাকে, আর আমি এদিকে সেই সুযোগে কাজ করি। তো এত পরিমাণে ঠান্ডা লেগেছে আনাসের আর কাশি হয়েছে, কি বলবো, আসলে সবই আমার দোষ। আমি ঘরটা যদি প্লাস্টার করতে না যেতাম তাহলে হয়তো বা আমার ছেলে দুটো এত কষ্টও পেত না, নিজেও এত কষ্ট পেতাম না। তো আসলে ওদের নিয়ে সুখে থাকার জন্যই ঘরটা প্লাস্টার করতে আসলাম। এসে এখন দেখছি মানে কি বলবো, অর্ধেক কাজ যেহেতু টাকা কম, সীমিত টাকা, যার কারণে অর্ধেক কাজ আমার নিজেরই করা লাগছে। আর আনাসের তো আপনারা জানেন যে কোল থেকে নামতে চায় না, ও সব সময় কোলে উঠে থাকতে চায়। আর কোলে উঠে দেখেন কয়টা কাজ করা যায়, তারপরেও কিন্তু আমি কোলে নিয়ে অনেক কাজ করতে পারি মাশাআল্লাহ। আমার আশেপাশের মানুষে বলে যে রাফির মা আনাসের কোলে নিয়ে নিয়ে সব কাজ কিভাবে করে, কিভাবে সম্ভব, আমরা তো পারি না, এরকম বলে আর কি। তো যাই হোক, আসলে অভ্যাস হয়ে গেছে কোলে নিয়ে কাজ করতে করতে। তো এখন এই যে আমি দেখুন ছাগলের ভুসি মাখিয়ে দেব খড় দিয়ে, তো ভাত দিয়ে খড় দিয়ে ভুসি দিয়ে মাখিয়ে দেবো। এখানে আনাসের দিয়েছি গ্লাসে পানি খেতে, সেই পানিও না খেয়ে আবার আমার গামলার ভিতরে দিয়ে গেল।
আর প্যান্টটা আবার ভিজিয়ে ফেলিয়েছে। মাত্রই আমি প্যান্ট চেঞ্জ করে দিয়ে আসলাম, দিয়ে এসে জুতো পায়ে দিয়ে দিলাম। তো 1 মিনিটও মনে হয়নি, সাথে সাথে প্যান্টে আবার পানি মাখিয়ে ফেলাইয়েছে। তো যাই হোক, এই যে ছাগলের ভুসিটা আমি মাখিয়ে দিচ্ছি ভাত দিয়ে, ফ্যান দিয়ে, ভাতের মাড় দিয়ে মাখিয়ে দিয়ে ছাগলে খাবে। তারপরে আমি যাব ঘরে পানি দিতে দেওয়ালে। তো রাফির আবু ঘুমাচ্ছে, সকালে একদম ভোর 5টার সময় এখন কারেন্ট যাচ্ছে। মাঝে মধ্যে 8টার সময় কারেন্ট যায়, আবার মাঝে মধ্যে একদম ভোর 5টায় কারেন্ট যায়, আবার বিকাল 5টায় কারেন্ট আসে। তো আসলে কি বলবো, আমার কপালই আসলে খারাপ হয়তো বা, কারণ যেখানে যা করতে যায় সেখানে বাধা বাধা আর বিপদ আপদ সব সময় হয়তো বা লেগেই থাকে। জানি না আসলে আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে, তার কারণেই হয়তো বা আমার এত সমস্যা, এত বিপদ আপদ দেয়। তো দেখেন ঘরের কাজ যেই শুরু করেছি, এমনিতেই মিস্ত্রি পাচ্ছিলাম না, আর যেই না কাজ শুরু করেছি সেই কারেন্ট চলে যায়। প্রতিদিন ভোর 5টায় কারেন্ট চলে যাচ্ছে আর বিকাল 5টায় আসছে। তো তারপরে তো দেখুন ছাগলের ভুসি মাখিয়ে দেওয়ার পরে কিন্তু একদম টানা 2 ঘন্টা ধরে আমি কল চেপে চেপে বড় বালতিতে করে পানি নিয়েছি আনাসের কোলে করে নিয়ে নিয়ে তারপরে ঘরের মেঝেই যে কাদা, সেই কাদার ভিতরে মই, মানে মই আছে যে, এই যে বাঁশের মই, তো মইটি উঠে উঠে তারপরে দেওয়ালে পানি দিয়েছি একদম উপরে। তো এই ভিডিওটা আসলে আমার করতে চাইলাম যে করব, কিন্তু মানে আমার কি বলবো, এই যে 2 ঘন্টা ধরে দেওয়াল ভিজাইছি, পানি দিয়েছি, 2 ঘন্টায় মনে করেন আমি কাঁদছি, মানে চোখের পানিতে আমার বুক ভেসে যাচ্ছে আর এদিকে মনে করেন আমার হাতের পানিতে দেওয়াল ভেসে যাচ্ছে। তো যার কারণে ভিডিও করার মন মানসিকতায় আর ছিল না। তো যাই হোক, ঘরের দেওয়ালে পানি দেওয়ার পরে আমি গেছিলাম রান্না করতে। রাফির আব্বু আবার গাড়ি নিয়ে যাবে শহরে, ও আজ 2 দিন আর কি ঘরে বাড়ি রয়েছে। তো আমি বলছি যে ঘরে বাড়ি থেকে যেহেতু কোনো কাজ করছো না, খামাখা ঘরে বাড়ি থেকে তো কোনো লাভ নেই, তার থেকে তুমি গাড়ি চালাও, যা কিছু ইনকাম হয় ওইটাই মানে ভালো হবে। তো যাই হোক, আমি রান্না করছিলাম, রান্না করতে করতে এই যে দেখুন মিস্ত্রিরা চলে আসছে। তো যাই হোক, এসে তারা আজকে আর দেওয়াল প্লাস্টার করবে না এই বেলা, আজকে সকালের বেলায় যে দেখুন ঘরের মেঝেই এত পরিমাণে কাদা, কাদার ভিতরে মানে ওরাও কাজ করতে পারছে না, আবার আমিও দেওয়ালে পানি দিতে গেলেও হাউমাউ করে কান্নাকাটি করছি আনাসের নিয়ে। আর আমার আনাসের আর রাফির কষ্টের কথা আর কি বলবো। তো যাই হোক, দেওয়াল মানে এই জন্য দেওয়াল প্লাস্টার করা বাদ দিয়ে মিস্ত্রি কাকাই বলছে যে, মানে ফুপা হয় আর কি, তো বলছে যে ঘরের মেঝেটা আগে বালু দিই, বালু দিয়ে তারপরে যে এরকম করে ইট বিছাইয়ে দিয়েছে। তো এই ইট বিছানোর উপরে ঢালাই দিতে হবে।
ইটের খোয়া দিয়ে বালু দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই দিতে হবে, ঢালাই দেওয়ার পরে যেয়ে টাইলস দিতে হবে। তো এই কথা শুনে তো আমার পুরো মাথায় আকাশ ভেঙে পড়ছে। মানে বলছে যে কালো যে প্লাস্টার করে ঘর, এমনি সাধারণ প্লাস্টার করে ঘরে যে আমাদের গ্রাম এলাকায় শহরেও আছে, তো এই ধরনের কালো প্লাস্টার করলেও যে খরচ, টাইলসেও একই খরচ, সামান্য হয়তো 5 থেকে 8 হাজার টাকার কম বেশি। কিন্তু মানে ওই যে প্লাস্টার করলে নাকি দেওয়াল নাকি মানে ও ফেটে যায়, কিছুদিন পরে নাকি প্লাস্টার উঠে যায়, ফেটে যায়, চলটা উঠে যায়। তো এরকম অনেক সমস্যার কথা মানে মিস্ত্রি ওই ফুপা বলছে যে এরকম সমস্যা হয়, তার থেকে তোমরা যে টাকা দিয়ে ওই কালো কালার করবা তার ভিতরে আর 5-10 হাজার টাকা বেশি দিয়ে তোমরা একবারে টাইলস করে ফেলো, একটা ঘরে আর কয় টাকার টাইলসই বা লাগবে। তো তারপরে যাই হোক ওই কথা শুনে তো আমি মানে চিন্তায় পড়ে গেলাম যে কি করব কি করব। এমনিতেই আমি যে You tube থেকে পেমেন্ট পাইলাম সেই টাকা কিন্তু আজকে আমার শেষ হয়ে গেল মিস্ত্রিদের দেওয়া, মানে প্রতিদিন মিস্ত্রির মজুরি দিতে হয় 1700 টাকা করে। তো সেই মিস্ত্রির মজুরি দেওয়ার পরে শেষ হয়ে গেল। তো একদিকে মিস্ত্রির মজুরি দেওয়া শেষ, আর একদিকে মনে করেন আমার হাতের টাকাও শেষ। রাফির আব্বুর কাছেও তো কোনো টাকা নেই, কারণ ও তো প্রতিদিন যা ইনকাম করে খরচ হয়ে যায়। তো যাই হোক ওখান থেকে রাফির আব্বু গাড়ি নিয়ে শহরে আসছিল। তো ওর আবার ব্যাটারিতে একটু সমস্যা হয়েছে। তো আমি বললাম যে ব্যাটারিতে সমস্যা হয়েছে চেক করতে আসবে আর মানে গাড়ি চালাবে। তো আমি বললাম যে গাড়ি তাহলে আজকে আর চালিও না, আমরা চলো কিছু দরকারি যে কাজগুলো সেরে আসি। তো তার ভিতরে হচ্ছে টাইলসের দাম, আমি ঘরের ফিতা দিয়ে ঘর মেপে নিয়ে আসিলাম। তো ঘর মেপে এনে তারপরে যে দেখুন একটা টাইলসের দোকানে আসলাম, এসে তারপরে একটা কি অনুমান করলাম যে আমার ঘরে কতটুক টাইলস লাগবে আর কোন ডিজাইন নিলে কেমন দাম আসবে আর কি। তো যাই হোক ঘুরে ফিরে টাইলসগুলো দেখছিলাম। আর এই যে এই লোকটার দোকান আর কি, তো সেই লোকটা আমাদেরকে দেখাচ্ছিল কোন টাইলসটা নিলে ভালো হবে বা দাম কেমন আসবে। তো যাই হোক টাইলসগুলো দেখছিলাম। আর এদিকে <laughs> মানে কি বলবো, চিন্তা একটাই যে টাকাগুলো কিভাবে জোগাড় করব বা কিভাবে কি করব। ঘরের মেঝেতে মনে করলাম কালো প্লাস্টার করব, কিন্তু মিস্ত্রি বলছে প্লাস্টার করলেই বেশি দিন টিকবে না, 2 থেকে 3 বছর কিংবা বেশি হলেও 5 বছর টিকবে। 5 বছর পর নষ্ট হয়ে যাবে, তখন আবার আমার জিনিসপত্র সরিয়ে আবার আমার প্লাস্টার করতে হবে কিংবা সেই সিমেন্টের বস্তা বিছাতে হবে আবার। তো তার থেকে একটু কষ্ট করে টাইলস লাগালে দেখা যাচ্ছে আমার মানে এই কষ্টটা আর হবে না, এরকম কিছু আর কি বলছে মিস্ত্রি বুঝাইয়ে। তো যাই হোক মাশাআল্লাহ টাইলসগুলো অনেকই সুন্দর। তো আমার সব টাইলসগুলোই পছন্দ হচ্ছিল দেখে দেখে। তো লোকটাকে আবার বললাম যে আমি একটু ভিডিও করি, তো উনি আবার বলছে যে ঠিক আছে করো, কোনো সমস্যা নেই। তো যাই হোক আমি আবার এই যে একটু একটু করে ভিডিও করছি। আর এদিকে এত পরিমাণে গরম, আমি বাড়ি থেকে আজকে একটা হাত পাখা নিয়ে আসি। তো এই যে রাফির আব্বু হাত পাখা দিয়ে বাতাস খাচ্ছে।
তো তারপরে আমরা টাইলস দেখলাম, একটা অনুমান করলাম যে কত টাকার টাইলস লাগতে পারে আমাদের ঘরে। দেখা দেখি শেষ। তারপরে রাফির আব্বুর ব্যাটারি তুলেছে কিন্তু আজ 15 দিন আগে, একদম নতুন ব্যাটারি, কিন্তু চার্জ থাকছে না গাড়িতে। তো সেই গাড়ির ব্যাটারির কোনো সমস্যা আছে কি না সেটা চেক করতে গেছিলাম। তো সেই চেক করা হয়ে গেছে। তারপরে যে দেখুন আমাদের গাড়ির উপরে রড, ওই যে রডগুলো ঝুলে রয়েছে। তো এই রডগুলো হচ্ছে নিয়ে আসলাম কিনে, কারণ হচ্ছে আমার যে বাথরুমের দরজা যেহেতু ঘরের ভিতর দিয়ে করছি, তো বাথরুমের দরজা ঘরের ভিতর দিয়ে করলে কিন্তু উপরে যদি টিন থাকে তাহলে কিন্তু মানে আমার ঘরটা অত সেফটি হবে না। যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে আমি রাত বিরাত যদি কোনো দিন বাড়ি না থাকি, তো যে কোনো একজন টিনের ফাঁকা দিয়ে এসে আমার দরজা, প্লাস্টিকের আরএফএলের দরজা ভাঙতে কিন্তু সময় লাগে না। তো দরজাটা ভেঙে কিন্তু আমার মানে একটা বিপদ আপদ হতে পারে আর কি, আমার জিনিসপত্র চুরি হয়ে যেতে পারে। তো এই জন্য আমার যেহেতু প্লাস্টিকের দরজা লাগাইছি বাথরুমে ঘরের ভিতরে, তো আমার বাথরুমের ছাদ মানে ইমার্জেন্সি মানে বাথরুমের ছাদে আমার ছাদ দিতে হবে, বাথরুমের উপরে ছাদ দিতে হবে। টিন দিলে মানে আমার যে কোনো সময় যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আর কি আমি ভাবলাম, ভেবে আর কি মিস্ত্রির সাথে কথা বললাম যে ফুপা কতটুক লাগতে পারে, মানে রড লাগতে পারে। তো উনি বলছে বেশি টাকা রড লাগবে না, হয়তো বা 3 থেকে 3,500 কিংবা 4,000 টাকার রড লাগতে পারে। তো সেই যাই হোক 4,000 টাকা লেগেছে, 4,200 টাকার রড লেগেছে। তো সেই রড কিনলাম, কিনে সবই কিন্তু বাকি, আমার হাতের টাকা কিন্তু একদমই শেষ। তো রড কিনলাম বাকিতে 4,200 টাকা দিয়ে কিনে, তারপরে একটা ইট ভাটায় আসছিলাম ইট কেনার জন্য আর ইটের খোয়া কেনার জন্য, কারণ ইটের খোয়া দিয়ে কিন্তু ঢালাই দিতে হবে ঘরের মেঝেই টাইলস করার আগে, আর তাহলে অনেক মজবুত হয় আর কি। আর ইটের খোয়া লাগবে ঢালাই দিতে। তো যাই হোক ইট ফুরিয়ে গেছে, যে ইট কিনিলাম, তো সেই ইট কিনতে হবে আবার 500, 500ই হবে না, মিস্ত্রি 600 পিস ইট কিনতে বলেছে। তো যাই হোক আপাতত 500 পিস ইট আর 50 সেফটি খোয়া নিলাম। তো এটার দাম আসছে প্রায় 11,000 টাকা ইট আর খোয়া দিয়ে। আর এদিকে মনে করেন যে কিনলাম, রড কিনলাম। তো যাই হোক এই সব কিছু কিন্তু এই তিনটে জিনিসই কিনলাম আজকে বাকি। তো আমাদের গ্রাম অঞ্চলে আসলে বাকি কিনা যায়, কারণ হালখাতা হয় প্রতি বছর বছর, হালখাতার সময় টাকা দিলে হয়ে যায়। তো বাকিতে নিয়ে আসলাম, দেখি কিভাবে কি করা যায়। আস্তে আস্তে হয়তো বা You tube থেকে টাকা পেলে দিয়ে দিব, আর রাফির আব্বু যদি কিছু টাকা দিয়ে সাহায্য করে তাহলে তো হয়েছেই। তো যাই হোক আমরা ওই সব কেনাকাটা করে, তো রড আর মানে রডটা আমাদের গাড়ির উপরেই আছে, কিন্তু ইটের খোয়া আর ইটের মনে করেন যে আমাদের গাড়িতে হবে না, ওইটা হচ্ছে ট্রাক, ছোট ট্রাকে করে আমাদের বাড়িতে পৌঁছায় দেবে।
তারপরে ওখান থেকে আসার পথে আমরা সবাই মিলে অনেক কিছু খেলাম, খিদা লাগছিল সবার, আনাস, রাফির, আমার। প্রায় 3-4 ঘন্টা ধরে আমরা এভাবে ঘুরে বেড়াচ্ছি। তো অবশেষে এই যে আমরা একটা বাজারে এসে সিঙ্গাড়া, সমোসা, তারপরে সস, তারপর জিলাপি, তারপরে রাফি এদিকে গেছে মনে করেন যে হোটেলে মিষ্টি আর ছানা খেতে। তো আনাসের গালেও একটু ছানা রাফির আব্বু দিয়ে গেছে আবার। তো বললাম আজকে রাফির আনাসের আমি রাফির আব্বুর বললাম যে আমাদের যা খাতি মন চাই আমরা তাই খাবো আজকে। তো যাই হোক, চারজন মিলে প্রায় 450 টাকার খাবার খাইছি, প্রায় 500 টাকার কাছাকাছি। আমাদের বাড়িতে চলে আসছে, আমরাও বাড়িতে আসছি, ইটের খোয়ার ইটও চলে আসছে, গাড়িওয়ালা বাড়িতে পাঠিয়ে দিয়েছে। খুবই ভালো লোক আসলে, যাদের কাছ থেকে এই যে ইটগুলো খোয়াগুলো নিয়ে আসে। আর সব থেকে বেশি আমি যেখানেই যাই, আমি জানি না মানুষ কেন আমার কথা শুনলে এতটা আমার মায়া করে। আমার এই জিনিসটা আমার নিজের কাছে আমি ভেবে পাই না যে আমার কথার ভিতরে কি আছে আসলে, যে সবাই এত মায়া করে আর সবাই অনেক বিশ্বাস করে। তো এই যে ইটের ভাটার এই লোকটা কিন্তু একদম মানে আমি ওনাকে বললাম যে দেখেন, মানে অনেক বয়স্ক মানুষ, যে আঙ্কেল আপনি বিশ্বাস করে দিলে দিতে পারেন, আমরা আপনার বিশ্বাস মানে রাখবো, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনার টাকা পরিশোধ করে দেব। তো যাই হোক, উনি বিশ্বাস করে আমাদের ইট আর ইটের খোয়াগুলো গাড়িতে পৌঁছায় দিয়েছে বাড়িতে। বাকি একদম বাকি কিন্তু মাত্র 1000 টাকা দিয়ে আসছি, আর পুরো টাকাই কিন্তু বাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক হাজার হাজার শুক্রিয়া যে আমার ভিতরে জানি নেই কি আছে, আমার সবাই অনেক ভালোবাসে বিশ্বাস করে। আর আমার মানে যেখানেই যাই সবাই অনেক বেশি ভালোবাসে বিশ্বাস করে, আমার কথাগুলো শুনে বেশি পছন্দ করে সবাই। তো এখন এই যে রাত হয়ে গেছে, সেই ইট আসছে, খোয়া আসছে, সেইগুলো গুছাই গাছাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাজমিস্ত্রি বিকালবেলা চলে গেছে। তারপরে ঘরের টুকটাক এ কাজ ও কাজ, সংসারের সব কাজ শেষ করে এখন এই যে ঘরে আসলাম গোসল করে মাত্র। তো যাই হোক, এখন এই যে আবার আমি আসছি আমাদের গোয়াল ঘরে। দেখুন এই যে আমাদের ছাগল মনা দুটো শুয়ে আছে। তো এখন কিন্তু বাজে রাত 1টা, কিন্তু 1টা বাজতে মাত্র 2 মিনিট বাকি আছে। তো এই যে আমি ব্যাটারি চার্জ দিচ্ছি এখানে, মানে ঘরে বসে থেকে থেকে ব্যাটারি চার্জ দিচ্ছিলাম। তো ব্যাটারির এখন এই ঘাট মুড়াতি হয়, মানে 2 ঘন্টা পর পর মুড়াতি হয়। তো সেই ঘাট মুড়াতে আসছি আবার গোয়াল ঘরে। তো আজ 2 সপ্তাহ ধরে আমি চার্জ দিই না, মানে এই ব্যাটারি কেনার পর থেকে আমি চার্জ দিই না। রাফির আব্বু চার্জ দেয়, কিভাবে চার্জ দেয় জানি না, একটু চার্জও হয় না। আর ও বলছে যে ব্যাটারির সমস্যা, কিন্তু ব্যাটারির লোকেরা বলল যে ব্যাটারির কোনো সমস্যা নেই, যে চার্জ দেয় সে ঠিক মতো চার্জ দিতে পারে না। তো এই জন্য রাফির আব্বুর আজকে বলেছি যে তুমি আর গাড়িতে চার্জ দিবা না, হাতও দিবা না, আমিই চার্জ দেব।
তো এ কারণেই আর কি আজকে রাত জেগে জেগে আমি চার্জ দিচ্ছি। রাফির আব্বুর আসলে কি বলবো, কোনো কাজেই মানে ও ঠিক করে করতে পারে না। আর যে কোনো কাজ করতে গেলে রাগ, গরম মেজাজ দেখায়, মনে করেন যে একদম অবস্থা খারাপ করে দেয় আমার। তো এই জন্য মনে হয় নিজে কষ্ট করে কাজ করি, তবু ওর কোনো কাজ করতে দিব না, ওই শুয়ে বসে থাক, আরাম করুক, আমিই কাজ করি। কারণ ঝগড়া গণ্ডগোল অশান্তি হওয়ার থেকে, মানুষের মুখ কালো দেখার থেকে নিজের মানে নিজে কষ্ট করে কাজ করাই ভালো আমার মনে হয়, কারোর গরম কারোর রাগ দেখা যাতে না লাগে। তো বেশ কিছুদিন ধরে আর কি আমি ইচ্ছা করেই রাত জেগে জেগে গাড়িতে চার্জ দিতাম না, রাফির আব্বুর উপরেই মানে করতাম যে ও দিলে দিক, না দিলে না দিক, আমি গাড়ির মানে এত রাত জেগে সারাদিন পরিশ্রম, আবার রাত জেগে জেগে গাড়ি চার্জ দেওয়া। তো এভাবে করে দেখেন কি অবস্থা, যে গাড়িতে ঠিকমতো চার্জই হয় না, গাড়ি চালাতেই পারে না, গাড়ি চালাতে গেলেই চার্জ শেষ হয়ে যায়। তো অবশেষে মানে ওর উপরে রাগ করে আর ওর উপরে ভরসা করে আর বসে থেকে লাভ নেই, গাড়িটা চার্জ দিলে গাড়িটা ঠিক, ব্যাটারিও ঠিক থাকবে, আবার কিছু টাকাও ইনকাম হবে। তো যাই হোক, আজকে থেকে আবার গাড়িটা আমি চার্জ দেওয়া শুরু করলাম। তো রাতের বেলা অনেক রাত হয়ে গেছে, যদিও বা ভয় করছিল, চারদিকে সবাই ঘুমিয়ে গেছে। দেখুন ওই যে চাঁদ মামা আকাশে। তো আজকের এই চাঁদ মামাকে দিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও আমি অনেক অনেক দোয়া করি ইনশাল্লাহ। আমার ঘরের কাজ কত দূর হলো সেটার ভিডিও নিয়ে আগামীকাল আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।